হ্যালো, আজকে আমরা দেখাবো ননওভেন টিস্যু ব্যাগ তৈরির এ টু জেড ফর্মুলা, যে কীভাবে একটি ননওভেন টিস্যু ব্যাগ তৈরি করতে পারেন, প্রিন্টিং, মেকিং। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সাথেই থাকুন। এই ট্রেনিংটি দেওয়ার জন্য আমরা গিয়েছিলাম গোপালগঞ্জে। তো গোপালগঞ্জে কোথায় গিয়েছিলাম এটা আসলে ওইভাবে নামটা বলবো না, জাস্ট আমরা মেশিনগুলি দেখাচ্ছি যে A B C engineering limited company, A B C machineries limited, এটা থেকে যে মেশিনগুলি আমরা দিই এইভাবে ইনটেক মেশিন আমরা দিয়ে থাকি। তো প্রথমেই আমরা কিছু আনবক্সিং ভিডিও করেছিলাম, তো সেটা দিতে গেলে আসলে অনেক লম্বা হয়ে যায় ভিডিও, তাই আমরা এটা দিব না, ডাইরেক্ট চলে যাব মেশিনে। তো খোলার পর আমরা মেশিনগুলো এইভাবে সাজিয়ে রেখেছি সেট আপ করার জন্য। তো দেখতে পাচ্ছেন সবাই উৎসুক জনতার ভিড়, প্রচুর লোকজন, তারা সবাই আসলে আগ্রহ নিয়ে দেখতে চাচ্ছে যে কিভাবে ব্যাগটা তৈরি করা হয়। আসলে কৌতূহল তো মানুষের থাকেই। তো আমরা সবাইকেই ট্রেনিং দিয়েছি হাতে কলমে, তারা কতটুকু ট্রেনিং নিল সেটা আপনারাই বিবেচনা করবেন। এবং যেহেতু নতুন প্রোডাক্ট, তারা নতুন মেশিনগুলি চালানো শিখতেছে, তাই অতটা ভালো হবে না, কিন্তু কাজ পারে। তারপর এখন তারা যত প্র্যাকটিস করবে তত তাদের মান কোয়ালিটি ভালো আসবে। তো মাল নামিয়ে আনবক্সিং করতে করতে আসলে আমাদের ওই দিন চলে গেল। তো আজকে আমরা থাকবো গোপালগঞ্জ সদরে একটি রেস্ট হাউসে, ভিআইপি রেস্ট হাউসে থাকবো। তারপরের দিন আমরা আবার তাদেরকে অফিস টাইমে গিয়ে ট্রেনিং দেবো। আসলে ওদের অফিসটা দশটা থেকে চারটা, তাই তার বেশি তারা থাকে না। তো আমরা এই রেস্ট হাউসে থাকবো। তো চলুন আমরা রেস্ট হাউসের ভিতরের দৃশ্যগুলো একটু দেখি।
কাঙ্ক্ষিত সাইড সিলিংটা করব, যেটা সিল করার সাথে সাথে কেটে দিবে অটো মেশিনে, যাতে আপনার সিলটা খুব সুন্দর দেখতে হয়। এই যে দেখুন, আমরা সিলিংটা শেখাচ্ছি যে সাইড সিলিংটা কীভাবে করে, এবং এটা স্পিড কমিয়ে দেওয়া হয়েছে যাতে আপনার তারা আস্তে আস্তে কাজটা করতে পারে এবং শিখতে পারে। মানে তাড়াহুড়ার কিছু নেই, আপনি যখন এক্সপার্ট হয়ে যাবেন তখন আপনি তাড়াহুড়া করতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর সিল হয়েছে এবং টান দিলে একদম সাইড থেকে কেটে চলে আসবে খুচরা অংশটুকু।
এখন আমরা শিখব প্রিন্টিং। আসলে প্রিন্টিংটা অনেকভাবে করা যায়, তো ড্রাম প্রিন্টিং করা যায়, স্ক্রিন প্রিন্ট করা যায়। তো আমরা শিখব স্ক্রিন প্রিন্ট। যেহেতু এরা সম্পূর্ণ আনাড়ি ছেলে পেলে, আবারও বলছি তারা কিন্তু মোটেও দক্ষ নয়, তাই আমরা তাদেরকে ট্রেনিং দিয়ে মোটামুটি একটু ধারণা দিয়ে আসছি এবং তারা খুব এক্সপার্ট, তারা আশা করি পেরে যাবে। যে দেখুন কত সুন্দর করে তারা প্রিন্টিং করছে। এখন কোনো নাম টাম দেওয়া হয়নি, জাস্ট একটা ফুলের ছবি দিয়ে তারা প্রিন্টিংটা শিখে নিল। তাই যারা এই ব্যাগে প্রিন্টিং করতে চান তারা খুব সহজে স্ক্রিন প্রিন্টের সাহায্যে করতে পারবেন। এই টাইপের একটা স্ক্রিন বানাতে আপনার একশো থেকে দুশো টাকার মধ্যে খরচ হয়। খুবই সহজ, খুবই সহজে আপনারা এই ব্যাগ ট্যাগ সব কিছু তৈরি করতে পারবেন। এবং আমাদের কাছ থেকে মেশিন নিলে আমরা এক বছর ওয়ারেন্টি, সার্ভিসিং, গ্যারান্টি, ট্রেনিং সব কিছুই দিয়ে থাকি। তাই আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথেই থাকুন পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য। Thanks for watching.